আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। সকাল থেকেই শুরু করেছি আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো চাপটি বানাইছি, মানে চাপড়ি পিঠা। আমরা তো বলি এটাকে চাপটি পিঠা, এখন কে কি বলেন জানি না। আর যারা যদি অন্য কিছু বলে থাকেন তো কমেন্টস করে জানাতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে আজকে চাপটি পিঠা বানিয়ে খাবো। ধনিয়া পাতা উঠেছে নতুন, তো এই সিজনে কিন্তু ধনিয়া পাতার চাটনি করে কিন্তু এই চাপটি পিঠাটা খেলে খেতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলা উঠে আমি আমার ইচ্ছা মতো এই যে পিঠাটা বানিয়েছিলাম, আর বানাতে খুবই ভালো লেগেছিল, কারণ সুন্দর হয়েছিল খুব। আর আমার হাজব্যান্ড খাচ্ছিল গরম গরম। তো খাওয়াটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, চাপড়ি পিঠা খেয়ে তারপরে চলে আসলাম রান্নাবান্না করব। তার আগে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি। সকালের যত আশিবাসি কাজ থাকে সেগুলো সমস্ত সবই সারা হয়ে গেছে। তবে এখন চলে আসলাম রান্নাবান্না করব বলে। তার আগে কিছু মশলাপাতি দেখতেছি উঠিয়ে নিতে হবে, তো চলে আসলাম মশলাপাতি উঠিয়ে নিতে। এখানে আমি কিন্তু আসলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আসলে উঠিয়ে নিচ্ছিলাম। এখন দেখলাম যে ধনিয়া গুঁড়াও উঠাতে হবে, তো প্যাকেটটা কেটে ধনিয়া গুঁড়া অল্প একটু এখানে নিয়ে নিলাম। পরবর্তীতে হয়তো একটা বয়ামে ঢেলে রাখবো, এখন সময় নেই, রান্না করতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি মূলা শাক রান্না করতেছি। জানি না কারা মূলা শাক পছন্দ করেন, তবে এই সিজনে মানে শীতের সিজনে কিন্তু আমরা মূলা শাক খেতে ভীষণ পছন্দ করি এবং গুঁড়া মাছ চচ্চড়ি এস ধরনের খাবার আমাদের কাছে ভালো লাগে। তো ছেলেরা একটু খেতে চায় কম, কিন্তু আমরা দুজনে ভীষণই পছন্দ করি। আর বিশেষ করে আমার কর্তা সাহেব অনেক পছন্দ করে, সে কারণে শাক এবং গুঁড়া মাছ এটা আমাদের বাসায় এই সিজনটায় থাকে। তো ছেলেদের জন্য হয়তো অন্য টুকটাক কিছু একটা আয়োজন করতেও হয়, পাশাপাশি হয়তো ডিম ভেজে দিতে হয়, না হয় একটুখানি হয়তো চিকেন রান্না করতে হয়, এরকম একটা ব্যাপার আর কি। তো এখানে আমি কিন্তু বেগুন আর একটা আলু দিয়ে মলা মাছটা রান্না করে নিব। আর আমি কিন্তু সবসময় মলা মাছের মাথাটা ফেলে দেই, কারণ মলা মাছের মাথার ভিতরে প্রচণ্ড কাদা থাকে। আর যতই ধুই না কেন রান্নার পরে আমার কাছে মনে হয় যেন কাদার একটা মানে স্মেল আসে, তো সেই কারণে আমি আসলে মাথা ফেলে দেই। আর এখানে মূলা শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নিব আগে, তারপরে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিব। তা এখানে পাশাপাশি আমি কিন্তু ছোটো মাছটাও বসিয়ে দিয়েছি। একটু তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে, অনেক কাজ পড়ে আছে, একা হাতে যেহেতু কাজ করি।
তো হয়ে গেল আমার মোটামুটি শাক রান্না করা। আর যারা মূলা শাক খেতে অপছন্দ করেন তারা অবশ্যই এই ব্যাপারটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। হয়তো কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। অনেকে মূলা খেতে পছন্দ করে, আবার অনেকে করেও না। আর অনেকে কিন্তু একেবারে মানে আগাগোড়া সহই খেতে ভালোবাসে। তো যাই হোক, এখানে রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। দেখেন মাছটা কিন্তু আমার সঙ্গে। আর খাওয়ার পরে যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো মাছ গুঁড়া মাছ চচ্চড়াটা এবং শাক হয়েছিল। আসলে সিম্পলভাবে রান্না বান্না করে রান্না যদি আসলে খাওয়াতে পারতাম সবাইকে, তাহলে হয়তো বুঝতে পারতেন যে রান্নাগুলো আসলে কতটা টেস্টি হয়। আর আমি আমার নিজের প্রশংসা করছি সে কারণেই, কিন্তু আমার রান্নাবান্না কিন্তু অনেকে অনেক খেয়েছে। এখন তো সাধারণ একটু একটু রান্না করি। আগে আমি আমার কড়াইগুলো দেখলেই বুঝতে পারবেন যে দশ নম্বরে কড়াইতে কিন্তু আমি আগে সব সময় রান্নাবান্না করতাম। তো কেউ কখনোই আমার রান্নাবান্না খারাপ বলতে পারেনি। সময়ের একটা কিছু মানে দোষগুণ থাকে, সে কারণেই রান্নাগুলো একটু কমে গেছে। যাই হোক, এখানে আমি কিন্তু রান্নাবান্না শেষ করে তারপরে চলে আসলাম ঘর বাড়ি গুছিয়ে নিতে। আর পাশাপাশি রান্নাবান্নাগুলো ওইভাবেই রেখে দিলাম, এখনও খাওয়ার সময় হয়নি, কারণ কেউ বাসায় নেই বা বাসায় আসেনি। আসলে পরে আমি খাবারটা দিয়ে দেব। তার আগে আমি ঘর বাড়ি গুছিয়ে গোসল করে নামাজটাও পড়ে নিব। তো ছোটো ছেলের রুমটা কিন্তু প্রতিদিনই সুন্দর করে গুছিয়ে নিতে হয়, কারণ ও একটু এলোমেলো বেশি করে। ছোট হলেও কিন্তু ছেলে অনেক বড় মাশাআল্লাহ। তো তারপরে ওর রুমটা এলোমেলো থাকে বেশি। ওর রুমটা আমাকে প্রতিদিন একেবারে মানে গুছাইতে গেলে আমার পাগল হয়ে যাওয়ার কায়দা। আর বড় ছেলে তো ইনশাল্লাহ শুয়ে থাকে তো শুয়েই থাকে, ওর রুম আর গুছানোই সম্ভব হয় না। ওর রুম আমি বেশিরভাগ সময় বিকেলবেলাতে গুছিয়ে নিই। তো রান্নাবান্না শেষ করেছিলাম তো কি বেশ কিছুক্ষণ আগে। এখন ছেলেদের জন্য একটু চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে একটু ভেজে দেই। তবে অনেকে কিন্তু অনেক একটু মুচমুচা করে ভাজা খেতে পছন্দ করে, আর আমার ছোট ছেলেটা হলো একটু মানে কম ভাজা হলে পছন্দ করে। তো ওর ওর জন্যই আমি এই মাংসগুলো ভেজেছি। তো ওকে ভেজে দিব একটু হালকা করে, আর বড় ছেলের জন্য পরে আমি একটু মুচমুচা করে ভেজে দিব। বড় ছেলে আবারও একটু ওই রকমভাবেই খেতে পছন্দ করে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, ডাইনিংয়ে তো দিয়েই দিয়েছি, যার যার মতো করে নিয়ে খেয়ে নিয়েছে। এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে আমি চলে আসলাম ঘর বাড়ি গুছিয়ে নিতে। ঘর বাড়ি তো গুছাবো না, বিকেলবেলা একটা গুছাগাছির ব্যাপার থাকে সন্ধ্যার আগ দিয়ে, যে ঘর একটু হালকা ঝাড়ু দিয়ে নিতে হয় বা বিছনাপাটি একটু টানটুন করে নিতে হয়, সেই কাজগুলো আর কি আমি করছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। অনেকগুলো বালিশ আমি দেখিয়েছি, এখানে আটটা বালিশ ছিল। আমরা মানুষ হয়েছি ছ চারজন, আর বালিশ লাগে আমাদের দশটা। কারণ হচ্ছে এক একজনের দুইটা ছাড়া হয় না। আর ছেলেদেরকে কি বলবো, আমি নিজেই দুইটা তিনটা বালিশ লাগে আমার, কারণ কোল বালিশ থাকে একটা, আর মাথার নিচে দুইটা বালিশ দিতে হয়। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি বালিশগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়া বলতে হচ্ছে আজকে সমস্ত কভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই বিকেলবেলা একটু গেঁথে দিলাম বালিশে। তো বেশ কয়েকদিন ধরে চিন্তা করছি যে কভারগুলি ধুবো ধুবো, ধোয়ার এক সময় পাচ্ছিলাম না, তাই আজকে সমস্ত কভারগুলো ধুয়ে বালিশে গেঁথে নিলাম। আর এখন চলে আসছি ডাইনিং ডাইনিং একটু মুছে মাছে পরিষ্কার করে নিব। এরও একটা কারণ আছে, দুপুরবেলা আসার সময় হালকা পাতলা কিছু বাজার এনেছে, আর আমাদের তো প্রতিনিয়তই এই ধরনের বাজার আনতে হয়। আর যেহেতু আমাদের ব্যবসায়ী লোক, ওনারা আসলে একসাথে অত বাজার ওইভাবে করতে চায় না, তবে মাঝে মধ্যে করেও থাকে। আর সে জায়গায় হাতের কাছে মানে বাসায় যেহেতু সকাল দুপুর মানে সব সময় আসা হয়, যখনই যা সামনে পড়ে নিয়ে চলে আসে। তো এখানে কিছু হালকা পাতলা বাজার এনেছিল, লবণ এনেছে, লবণ এনেছিল, আর এনেছিল হলো চাউলের গুঁড়া আর হুইল পাউডার, সেই সাথে এনেছিল ঘানিতে ভাঙ্গা মানে ঘাইনে কিছু সরিষার তেল। আমি বেশ কতদিন আগে হলো আচার নিয়েছিলাম, তো সেই আচারও তেল লাগবে, সে কারণে একটু ঘানিতে ভাঙ্গা সরিষার তেল এনেছে। এনেছে তো বেশ ভালো করেছে, এমন একটা কাণ্ড করেছে প্রত্যেকটা জিনিস নষ্ট করে দিয়েছে আমার। তো আর কি করার, সেই তেল আমি এখন আস্তে আস্তে ঢেলে পরিষ্কার করে তারপরে মানে আমার আরও তিন ডাবল কাজ বেড়ে গেছে। প্রত্যেকটা প্যাকের সাথেই তেল নষ্ট হয়ে গেছে। উনি যে তেল এনেছে।